ও রাঙা অধর মাঝে কানাই রে, ওরে আমার ভাই, ওরে আমার প্রাণের কানাই, ও রাঙা অধর মাঝে কানাই না জানি কি সুধায় আছে।
ও
আহা খেতে খেতে আমার মুখ হতে তোকে দিতে হলো ভাই।
তোরে বড় মিঠো লাগে ভাই রে কানাই।
হরিবল।
তোরে ঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই।
কেমন পরীক্ষা মা! সুদামাকে পরীক্ষা করার জন্য গোবিন্দ বলে উঠলেন, সুদামা তুই যদি একবার খেয়ে আমাকে দিস, দ্বিতীয়বার আমি তোকে আর দেব না। আর যদি তুই নিতে চাস তাহলে তার বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। এটা পরীক্ষা করছে মা। সুদামা কি বলে দেখি। সুদামা কেঁদে কেঁদে বললেন, কানাই, তোর কাছ থেকে একটু তোর মুখের এঁঠো খাবার জন্য যদি কিছু আমার কাছে চাস চেয়ে দেয়, আমার কাছে তো কিছুই নেই। তবে বনে আসার সময় মা আমাকে সাজিয়ে দিয়েছিল, আমার অঙ্গে যা কিছু আছে সর্বস্ব তুই নিয়ে নে।